আপনি কি জানেন কাঁচা আম খেলে কোন ধরনের রোগ দ্রুত সেরে যায়? পৃথিবীতে বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? কোন প্রাণী জিভ দিয়ে শ্বাস নিতে পারে? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিবাহ বিচ্ছেদ হয়? অজানাকে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শরীরে লিভারের রোগ হলে জিভের রং কেমন হয়? কালো, হলুদ, সাদা না লাল? সঠিক উত্তর হলুদ। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? পিঁপড়ে, কেঁচো, ইঁদুর না ঘোড়া? সঠিক উত্তর পিঁপড়ে। প্লেনের চাকায় কোন গ্যাস ভরা থাকে? হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন না নাইট্রোজেন? সঠিক উত্তর নাইট্রোজেন। কোন প্রাণী জিভ দিয়ে শ্বাস নিতে পারে? সাপ, টিকটিকি, ব্যাঙ না কুকুর? সঠিক উত্তর সাপ। পৃথিবীতে বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? সবুজ, লাল, হলুদ না কালো? সঠিক উত্তর কালো। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম চায়ের আবিষ্কার হয়েছিল? ভারত, রাশিয়া, চীন না আমেরিকা? সঠিক উত্তর চীন। কোন ফলের বীজ বিচ্ছুর বিষ প্রতিরোধ করতে পারে? খেজুর, তেঁতুল, আমলকি না পেঁপে? সঠিক উত্তর তেঁতুল। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? ইজিপ্ট, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া না চীন? সঠিক উত্তর চীন। কোন দেশে হাতি হত্যা করলে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়? জাপান, শ্রীলঙ্কা, নেপাল না উত্তর কোরিয়া?
সঠিক উত্তর শ্রীলঙ্কা। কাঁচা আম খেলে কোন ধরনের রোগ দ্রুত সেরে যায়? ব্লাড প্রেশার, চর্মরোগ, অ্যাসিডিটি না ডায়াবেটিস? সঠিক উত্তর অ্যাসিডিটি। একজন ব্যক্তি কতবার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হতে পারেন? একবার, দুবার, তিনবার না বহুবার? সঠিক উত্তর বহুবার। কোন গাছ সবথেকে কম সময়ে বেশি লম্বা হয়? নারকেল গাছ, বাঁশ গাছ, কলা গাছ না নিম গাছ? সঠিক উত্তর বাঁশ গাছ। পৃথিবীতে সবথেকে বেশি মূল্যবান পদার্থ কোনটি? হীরা, মুক্তো, ইউরেনিয়াম না সোনা? সঠিক উত্তর ইউরেনিয়াম। ঔষধ খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া ঘটে? মিষ্টি, কলা, আঙুর না মধু? সঠিক উত্তর আঙুর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিবাহ বিচ্ছেদ হয়? ইংল্যান্ড, আমেরিকা, ভারত না স্কটল্যান্ড? সঠিক উত্তর আমেরিকা। কোন গাছের পাতা চিবিয়ে খেলে মাথার ব্যথা দূর হয়? পেয়ারা পাতা, কালমেঘ পাতা, তুলসী পাতা না মেথি পাতা? সঠিক উত্তর তুলসী পাতা।